মানুষের ঔদ্ধত্য ভালো নয়, জনপ্রতিনিধিদের তো একেবারেই নয়, ঘাটালে বললেন দেব। রবিবার রাতেও ঘাটাল লোকসভার জয়ী তৃণমূল কংগ্রেসের প্রার্থী সাংসদ দীপক অধিকারী ওরফে দেবকে সংবর্ধনা দেওয়া হলো পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার জিয়াখালীতে। এদিন ঘাটাল লোকসভার একাধিক জায়গায় সবুজ ঘাটাল কর্মসূচিকে লক্ষ্য করে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়। পাঁশকুড়ার জিয়াখালীতে সর্বশেষ কর্মসূচি ছিল, তাও সম্পন্ন হয়। এদিন জিয়াখালীতেও বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেন। বেশ কয়েকটি গাছ ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের পাশে লাগান। এদিন দেব জানান, ঘাটাল লোকসভায় যত মানুষ ভোট দিয়েছেন তত পরিমাণ গাছ আগামী পাঁচ বছরে সবুজ ঘাটালের লক্ষ্যে লাগানো হবে। পাশাপাশি এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আগামী দিন ঘাটাল মাস্টার প্ল্যান ঘাটালে তৈরি হবে। তবে দু হাজার এগারো সালে যে প্ল্যানটা তৈরি হয়েছিল তা দু হাজার চব্বিশে নতুন করে আবার সার্ভে করে প্ল্যান তৈরি করতে হবে। একটা প্রসেস আছে, সেই প্রসেস মেনেই করতে হবে। আগামী বুধবার আমাদের মিটিং রয়েছে, সেই মিটিংয়ে ঠিক করা হবে। পাশাপাশি সোহমের রেস্তোরাঁ মালিককে চড় মারা প্রসঙ্গে দেব বলেন, শুধু জনপ্রতিনিধি নয়, প্রত্যেকটি মানুষকে সহনশীল হতে হবে। সোহমের সাথে আমার কথাও হয়েছে, তো এই ধরনের আচরণ কারোরই করা উচিত নয় বলেই আমি মনে করি। তিনি বলেন, এই ঘটনাকে আমি কোনোভাবেই সমর্থন করি না। কোনো মানুষের ঔদ্ধত্য ভালো নয়, জনপ্রতিনিধিত্ব একেবারেই নয়। সুকান্ত মজুমদারের মন্ত্রী হওয়া নিয়ে দেব অভিনন্দন জানিয়েছেন। পাশাপাশি কেশপুর নিয়ে শুভেন্দু অধিকারীর তোলা অভিযোগ নিয়ে তিনি বলেন, হেরে গেলে সকলেরই খারাপ লাগে, তারাও তো মাঠে খেটেছে, রোদে গরমে পরিশ্রম করেছে, তাই হেরে যাওয়াতে একটু খারাপ লাগছে ওনাদের। যারা জিতে রয়েছে তারা তো বুঝতে পারবে না হারার যন্ত্রণাটা কি।
এটাকে সমর্থন করি না এবং আমি চাই না ভবিষ্যতে আমার মতো মানে যারা জনপ্রতিনিধি আছে বা যে কোনো মানুষ এই এই ঔদ্ধত্য, এই এই অহংকার আমার মনে হয় না মানুষের থাকা উচিত।
সুকান্ত মজুমদার বাংলা থেকে নতুন প্রতিমন্ত্রী হচ্ছেন।
বা I am so happy for him. I wish him all the luck. কি বলবো, মানে একজন কাছের মানুষ, একজন নিজের মানুষ মন্ত্রী হচ্ছে, তো ডেফিনেটলি ভালো লাগছে।
শুভেন্দু অধিকারী বলছেন কেশপুরে ভোট হয়নি।
একটা প্রচারের সময় একটা ভাষা ছিল যেটাকে আমি রাজনীতি ভাষা বলতাম, এই ভাষাটাকে আমি বলবো হেরে যাওয়া, পিছিয়ে যাওয়া ভাষা। হেরে গেলে, পিছিয়ে পড়লে এরকম অ্যাকিউজেশন করতে হয়, সেটা সব দলই কিছু না কিছু কোনো, আমি কাল থেকে দেখছি আমাদের দলের কিছু নেতারা বা প্রার্থীরা করছেন, অভিযোগ করছেন এবং তাদের প্রার্থীরা অভিযোগ করছেন, শুধু এইখানে ওইখানে না, সারা দেশ জুড়ে। দেখো, যারা জিতে আছে তারা কোনোদিনও হেরে যাওয়ার কষ্টটা বুঝবে না, কারণ তারাও ওই গরমে খেটেছে, বাড়ি বাড়ি পৌঁছেছে, তো তাদের যন্ত্রণা, তাদের কষ্টটা অনেক বেশি। এবার তাদের ওই কষ্ট থেকে যে আবেগটা বেরোচ্ছে, কেউ তার নিজের দলকে দোষ দিচ্ছে, কেউ বলছে এইটা ওইটা, তো সেখানে আমার মনে হয় না সেটা নিয়ে শুভেন্দু অধিকারী কি বলছে সেটা নিয়ে আমার কিছু করার, কিন্তু সেই কষ্টটা আমি বুঝতে পারছি। যারা এক্সিট পোল দেখে বলেছিল চব্বিশটা বিজেপি সিট পাবে, তিনশোটা বেশি সিট পাবে, চারশোটা বেশি সিট পাবে পুরো দেশ জুড়ে, আজকে সেটা দুশো চল্লিশে নেমে এসছে। এবং বাংলায় যারা ভেবেছিল চব্বিশটা থেকে তিরিশটা আসন পাবে, সেখানে বারোটায় নেমে এসছে। সেই কষ্টটা আমি বুঝতে পারছি, সেই কষ্টটা, সেই যন্ত্রণা আমি বুঝতে পারছি।
পরেই আপনাদের তৃণমূলের।